আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। গোনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গোনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। যে মরন হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণে শুনলে কথা বল যে আপন পর। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণে শুনলে কথা আপন নড়া হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সবাই যাবে পালাইয়া। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, অচেনা ছেলে বাবার কফিন কাঁধে নিতে। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, অচেনা ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজার কাফন দাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানি পেল না, এই পাপীদের কঠিন ইমতিহানি পেল না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গোনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।